আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি একতলা করা হয়েছে। তবে বাড়িটি ডিজাইন করে এভাবে করার জন্য খরচ হয়েছে ছাদ দেওয়া পর্যন্ত 8,70,000 টাকা। তবে বাড়িটি কিভাবে করা হয়েছে এবং কতটুকু জায়গায় কিভাবে ডিজাইনটি করা হয়েছে বিস্তারিত সকল বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, যদি আপনি এই ডিজাইনে এভাবে বাড়ি করতে চান। তো ভিউয়ার্স, এখানে রয়েছে 1000 স্কোয়ার ফিটের একটু কম, তো সেটি ফ্লোর প্ল্যানের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো দেখেন বাড়িটির সামনের দিকে ডিজাইনটি কিভাবে করা হয়েছে। তো নিচের সাইডে রাউন্ড সিঁড়ি করা হয়েছে এবং যে ক্যান্টিলিভারটি করা হয়েছে সামনের দিকে, অর্থাৎ ফোর্স, তো ফোর্সটিতেও ডিজাইন করা হয়েছে। তো ভেতরে রয়েছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুটি টয়লেট, একটি কিচেন রুম। তো সবকিছু মিলিয়ে বাড়িটি অনেক সুন্দরভাবেই অল্প জায়গায় করা সম্ভব হয়েছে। তো এই বাড়িটি করার জন্য এখানে প্রায় 15,000-এর মতো ইটের প্রয়োজন হয়েছে। তো এখানে রয়েছে শর্ট কালাম এবং গ্রেড বিম ফাউন্ডেশনের জন্য। এটি যেহেতু একতলা বাড়ি, যার জন্য এখানে ছাদ দেওয়া হয়েছে স্ল্যাব ছাদ 4 ইঞ্চি হাইট করে এবং মাঝের দিকে 5 ইঞ্চি রাখা হয়েছে ছাদটিতে। তো এখানে সামনের দিকে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি করার জন্য মাত্র 25,000 টাকা খরচ হয়েছে এই ডিজাইনের জন্য। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখেন কিভাবে ডিজাইনটি করা হয়েছে এবং দৈর্ঘ্য প্রস্থ কতটুকু কি নেওয়া হয়েছে। সামনের দিকে যে ফোর্সটি দেখতে পাচ্ছেন, এই ফোর্সটি করা হয়েছে 9 ফিট বাই 10 ফিট। এখানে যে মেইন গেট এবং এখানে যে স্পেস, এটি 6 ফিট বাই 10 ফিট রাখা হয়েছে। এই সাইডে রয়েছে যে বেডরুমটি, এটি 10 ফিট বাই 13 ফিট এবং এখানে রয়েছে ডাইনিং রুম। তো এই ডাইনিং রুমটি 10 ফিট বাই 13 ফিট। এখানে রয়েছে কিচেন রুম। তো কিচেন রুম রয়েছে 6 ফিট বাই 10 ফিট। এখানে অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে 6 ফিট বাই 6 ফিট। এখানে যে বেডরুমটি রয়েছে, তো এই বেডরুমটি 10 ফিট বাই 10 ফিট করা হয়েছে। এখানে স্টার রুম এবং ড্রয়িং রুম দুটি মিলিয়ে রয়েছে 10 ফিট বাই 12 ফিট এবং এটি হলো মাস্টার বেডরুম। এটি 10 ফিট বাই 10 ফিট করা হয়েছে এবং অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে 5 ফিট বাই 6 ফিট। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে, এদিকটায় রয়েছে 40 ফিট 1 ইঞ্চি, এদিকটায় রয়েছে 21 ফিট 3 ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে 854 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে 1.96 শতক জায়গা এবং 1.18 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি, এটি যেভাবে করা হচ্ছে এবং যতটুকু জায়গায় এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য প্রায় 14 লক্ষ টাকা খরচ আসবে। তো কিছু টাকা কম বেশি হতে পারে, যেহেতু কাজটি এখনো চলমান রয়েছে। তো ভিউয়ার্স, এখানে যেটি করা হবে, ফ্লোরে টাইলস করা হবে, কিচেন এবং টয়লেটে কিছু অংশ টাইলস করা হবে। তো এভাবে করার পরেও এই বাড়িটি 14 লক্ষ টাকায় করা সম্ভব হবে, কারণ স্কোয়ার ফিটে কম রয়েছে। তো আপনি যদি এভাবে বাড়ি করেন তাহলে আপনারও এরকম টাকা খরচ আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।